আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটাতে আমি খুবই এক্সাইটেড, কারণ হয়েছে আজকে আমি আপনাদেরকে একটা ভেরি ভেরি গুড নিউজ দিব। গুড নিউজটা কি আপনারা ইতিমধ্যেই জানেন, আমি শপিফাই রিলেটেড অনেকগুলো ভিডিও দিছি আমার এই ইউটিউব চ্যানেলে, এবং শপিফাই কেন শিখবেন, এটার ভবিষ্যৎ, এটার ইনকাম, আমি কত ইনকাম করতেছি, কীভাবে ইনকাম করতেছি এবং শপিফাই দিয়ে কী কী উপায় ইনকাম করা যায়, সব কিছু নিয়ে অনেকগুলো ভিডিও দিচ্ছি। এবং ভিডিও দেওয়ার পাশাপাশি আমি কিন্তু অনলাইনে একটা কোর্সও চালু করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কোর্সটা প্রায় শেষ পর্যায়ে, আর কিছুদিনের মধ্যে এই কোর্সটা শেষ হবে। তবে এর চেয়ে সবচেয়ে খুশির খবর যেটি, সেটি হচ্ছে আমার এই কোর্স থেকে যারা ভর্তি হয়েছে অলরেডি অনেকেই কাজ পাওয়া শুরু করছে। তো আজকে একজন মেসেজ দিছে, ঘুম থেকে উঠে দেখি সে মেসেজ দিছে যে তার নাকি একটা জব হয়েছে। তো আমি তো খুবই খুবই এক্সাইটেড এই বিষয়টা শোনার পর যে তার একটা জব হয়েছে আমার কাছে ট্রেনিং নিয়ে, অনলাইনে ট্রেনিং নিয়ে সে শপিফাই রিলেটেড কাজ শিখে তার জব হয়েছে। এটা আসলে খুবই খুশির বিষয়। এবং পাশাপাশি আরো এক দুইজনের মেসেজ আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পাইছি যে তারা বিভিন্ন জায়গায় শর্ট প্রজেক্টগুলো করতেছে। তো ওইগুলো আসলে আমি কাউন্ট করি নাই, কারণ হয়েছে কি আমরা তো কোর্সটা শেষ করে আমরা অনেকটা শেষ পর্যায়ে। ইতিমধ্যে এই সফলতা দেখে আমি খুবই খুশি এবং আজকে অনেক খুশি, কারণ যখন আমি ঘুম থেকে উঠে এই মেসেজটা দেখছি যে সে জব পাইছে এবং আমাকে জিজ্ঞাসা করতেছে সে এই জবটাতে জয়েন করবে কিনা, আমি সাথে সাথে রিপ্লাই দিছি ঘুম থেকে উঠে যে অবশ্যই তুমি জয়েন করবা। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই যে আসলে সে কি মেসেজ দিছে, কোথায় জব পাইছে, স্যালারি কত, কি কি অবস্থা, সবকিছু দেখাবো। আর আপনারা যারা শপিফাই নিয়ে কাজ শিখতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি Shopify store design, theme customize, theme development নিয়ে দীর্ঘদিন যাবত কাজ করতেছি এবং একজন ফ্রিল্যান্সার হিসাবে একটা লং টাইম জার্নি আমি পার করে আসছি। তো আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ, যারা শপিফাই নিয়ে কাজ শিখতে চান, যারা সলিড স্কিল ডেভেলপ করে, ফ্রিল্যান্সিং করে, রাইট now একটা হাই ডিমান্ড স্কিল শিখে ইনকাম করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার কোর্সে জয়েন করবেন।
ওকে, সো আমি আমার স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর এবার আমি আমার স্টুডেন্টের মেসেজে যাই, তারপর আমি আপনাদেরকে দেখাই। এই যে মেসেজ, এই হচ্ছে তার মেসেজ। আর যদি এই স্ক্রিন রেকর্ডটা একদিন পরে করা হয়েছে এই জন্য এরকম দেখাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটা জব পোস্টে অ্যাপ্লাই করি, পেজ বিল্ডার দিয়ে কাজ করতে হবে, তেমন কাস্টম কোড নয়, পেজ ফ্লাই জ্যামস পেজ দিয়ে কাজ, টেস্ট নিয়েছি, পেরেছি সব। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অবধি। স্যালারি ধরছে 18K, অর্থাৎ 18,000, প্রতিদিন যাতায়াত ভাড়া 100 টাকার মতো, অর্থাৎ আরও 3,000, টোটাল 21,000 টাকা স্যালারি। কেরানীগঞ্জ থেকে মোহাম্মদপুর যেতে হবে, কাজটা কি করা ঠিক হবে? সো আমি তাকে রিপ্লাই দিচ্ছি ইয়েস। তো যাই হোক, এটা আমি জাস্ট আপনাদেরকে প্রমাণটা দেখাইলাম।